আসসালামু আলাইকুম ব্যর্থ, ট্র্যাভিস হেড ব্যর্থ, হেনরি ক্লাসেন ব্যর্থ, সবাই সানরাইজ হায়দ্রাবাদের টিমের। অন্যদিকে দেখুন প্যাট কামিন্স, তিনি ভাই কালকে গুজরাটের বিপক্ষে লাস্টে ভালোই খেলেছেন। ওই ইনিংস যদি কালকে না খেলতেন তাহলে গুজরাট টাইটান্সকে কালকে একশো তেপ্পান্ন রানেরও টার্গেট দিতে পারতেন। অন্যদিকে দেখুন মোহাম্মদ সিরাজ কালকে দারুণ বোলিং করছে, তারপর মোহাম্মদ শামিও। কিন্তু দেখুন আমাদের বর্তমানে সানরাইজ হায়দ্রাবাদের ভাই ব্যাটিং লাইন আপ একেবারে ভেঙে গিয়েছে। তারা দেখুন দুই হাজার চব্বিশ সালে এই টিমটা কত শক্তিশালী ছিল, প্রত্যেকটা টিম এই টিমটাকে দেখতে কতটা ভয় পেত। কিন্তু দেখুন দুই হাজার পঁচিশ সালে এসে তারা দেখুন প্রথম ম্যাচে দুশো ছিয়াশি রান করে আবারও সেই জবাবটা দিয়েছিল। এখন ভাই পরপর চারটা ম্যাচ হেরে তারা এখন একেবারে বিপর্যয় পড়ে গেছে। তারা এই দেখুন গুজরাটের বিপক্ষে তারা কালকে ম্যাচটা হেরে গেছে। কালকে তারা একশো তেপ্পান্ন রানের টার্গেট দেয়। গুজরাট টাইটান্স আগে প্রথম ম্যাচ খেলতে নেমে তাদেরও এক উইকেট পড়েছে। তারপর দেখুন ওয়াশিংটন সুন্দর এবং শুভমান গিল তারা তিয়াত্তর রানের একটা পার্টনারশিপ করে। তারপর দেখুন নিজের টিমকে জিতিয়ে মাঠ ছেড়েছেন শুভমান গিল। শুভমান গিল কালকে দারুণ ব্যাটিং করছেন ভাই। মোহাম্মদ শামি কালকে তিনি দারুণ বল করছেন দেখুন। তারপর আমাদের ব্যাটিং লাইনটা এখন কোনো দলের সামনে এখন দাঁড়াতে পারছে না। ট্র্যাভিসের তিনি ভাই রান পাচ্ছেন না, তারপর ঈশান কিষান তিনি ভাই প্রথমে সেঞ্চুরি করছেন, তারপরও পরপর চারটে ম্যাচ আছে তিনি কোনো বিশের ঘরে তার কোনো রান নেই ভাই। এটা কি ভাই একটা খেলোয়াড়ের ভাই খেলা হতে পারে? তিনি ভাই প্রথম ম্যাচে সেঞ্চুরি করে তার ভাই খেলাটা দেখিয়েছেন। তারপর দেখুন পরপর চারটে ম্যাচে তিনি কী করলো, একটা ম্যাচ ভাই রান পেলো না। কাবিয়া মারানের মাথাটা এখন অনেকটা খারাপ হয়ে গেছে ভাই। তার টিমটা কী ছিল আর এখন কি হয়ে গেল। তার টিমটা দুই হাজার চব্বিশ সালে সিংহ ছিল, আর এখন দুই হাজার পঁচিশ সালে এসে তার টিমটা একেবারে এখন বিলয় হয়ে গিয়েছে। দেখুন তারা পরপর চারটা ম্যাচে তারা এখন পয়েন্ট টেবিলের নিচে, তাদের এখন ভাই কোয়ালিফাই খেলতে হলে তাদের এখন পরে যে ম্যাচগুলো আছে তা সব কটা ম্যাচ জিততে হবে।